ফুলিয়া বিডিও অফিসের সামনে সুফল বাংলা স্টলে আলু বিক্রি হচ্ছে ২৮ টাকা কিলো। আলু, পেঁয়াজ সহ অন্যান্য সবজির দাম যখন আকাশ ছোঁয়া, বাজারের অগ্নিমূল্যের কারণে আলুর মতন নিত্য প্রয়োজনীয় সবজি কিনতে যখন কার্যতই পকেট পুড়ছে মধ্যবিত্তের, তখনই সাধারণ মানুষকে কিছুটা স্বস্তি দিতে রাজ্য সরকারের উদ্যোগে এবার সুলভ মূল্যের বাজার চালু করল কৃষি বিপণন দপ্তর, যেখানে বাজারের থেকে অনেকটাই কমে মাত্র ২৮ টাকা কেজি দরে আলু কেনার সুযোগ পাবেন সাধারণ মানুষজন। আর এদিন সকালে শান্তিপুর বিডিও অফিসের সামনে সেই সুলভ মূল্যের বাজার বসালেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা, যেখানে মাত্র ২৮ টাকা দরে ২.৫ কেজি করে আলু কেনার সুযোগ পেলেন সাধারণ মানুষ। আর মঙ্গলবার এই সুলভ মূল্যে আলু কিনতে ভিড় জমালেন সাধারণ মানুষ। বাজারে থেকে কেজি প্রতি প্রায় অনেকটাই কম দামে আলু পেয়ে স্বাভাবিকভাবেই খুশি সাধারণ জনগণ। সবজির দাম যখন আকাশ ছোঁয়া, বাজারের অগ্নিমূল্যের কারণে আলুর মতন নিত্য প্রয়োজনীয় সবজি কিনতে যখন কার্যতই পকেট পুড়ছে মধ্যবিত্তের, তখনই সাধারণ মানুষকে কিছুটা স্বস্তি দিতে রাজ্য সরকারের উদ্যোগে এবার সুলভ মূল্যের বাজার চালু করল কৃষি বিপণন দপ্তর, যেখানে বাজারের থেকে অনেকটাই কমে মাত্র ২৮ টাকা কেজি দরে আলু কেনার সুযোগ পাবেন সাধারণ মানুষজন।
সেটা হচ্ছে, অস্বাভাবিকভাবে আলুর দাম বেড়ে যাওয়ার পর আমরা মার্কেট সার্ভে করি প্রশাসনের নির্দেশে, দেখি আলুর দামটা খুচরো বাজারে বেশ বেশি। তারপর আমাদের প্রশাসনের নির্দেশ আসে সুফল বাংলার স্টল খোলার জন্য। পশ্চিমবঙ্গ অ্যাগ্রো মার্কেটিং লিমিটেডের পক্ষ থেকে আমার কাছে আলু পৌঁছয় স্বনির্ভর দলের মাধ্যমে বিক্রি করার জন্যে। স্বনির্ভর দলের মেয়েরাই আমার অফিসের সামনে বাজারে যাওয়ার রাস্তাতে সুফল বাংলার স্টল খুলেছে। গত 3 দিন ধরে আলু বিক্রি হচ্ছে, বিক্রি হওয়ায় ক্রেতাদের খুবই সুবিধা হচ্ছে, তাদের রিপারকেশন ভালো। আমরা ২৮ টাকা কেজি দরে বিক্রি করছি, একজনকে সর্বোচ্চ ২.৫ কেজি করে আলু দেওয়া হচ্ছে।
এটা কতদিন চলবে?
যতক্ষণ স্টক আছে ততক্ষণ চলবে। স্টক পৌঁছে দিয়েছে।
কটা থেকে কটা অবধি দেওয়া হচ্ছে?
এটা সকাল 7:30 8টা থেকে শুরু করে, মোটামুটি ক্রেতা যতক্ষণ বাজারে যায় 10টা 10:30 অবধি থাকে প্রতিদিন।
নাম পরিচয়?
আমি সন্দীপ ঘোষ, বিডিও শান্তিপুর।
স্বনির্ভর গোষ্ঠীর উদ্যোগে বিক্রি হচ্ছে। বিডিও স্যারের নির্দেশে বিডিও অফিস থেকেই আমরা দিচ্ছি এটা। আর প্রতি ২.৫ কিলো করে ৭০ টাকা নিচ্ছে, আর কেজি প্রতি ২৮ টাকা।
এমনি ফ্যামিলি প্রতি কটা করে প্যাকেট দেওয়া হচ্ছে?
একটা করে।
আচ্ছা, কটা থেকে কটা অবধি দিচ্ছেন?
এটা আমরা সকাল ৭টা থেকে ১১টা, ১১:৩০ পর্যন্ত দিচ্ছি।
কাদের উদ্যোগে মানে এটা?
এটাই স্বনির্ভর গোষ্ঠী।
আচ্ছা।
এবার গরিব যারা দারিদ্র আছে তাদের কিছু সাহায্যের জন্য।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম প্রভা বিশ্বাস।
কোন গোষ্ঠী?
আমার কুমলিয়া ঝঙ্কার।
কত রেট যাচ্ছে?
বাজারে কিনতে গেলে ধরেন 35-40 টাকা, ওর থেকে কমে আসছে না।
আচ্ছা,
কিন্তু এখানে বলছে, দিদি বললো যে 28 টাকা করে দেবে, তার জন্য আমি এই 2.5 কিলো আলু নিলাম।
কোথার থেকে দেওয়া হচ্ছে?
এই যে আমাদের ফুলিয়া বিডিও অফিসের সামনে থেকে ওই সরকারিভাবে দেওয়া হচ্ছে।
সরকারিভাবে কি দেওয়া হচ্ছে এটা?
ওনারা হচ্ছে স্বনির্ভর গোষ্ঠী মহিলারা, ওনারা বিক্রি করছেন, তা আমি নিলাম, দেখি কেমন হয় আলু।
কত কিলো করে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, 2.5 কিলো 70 টাকা দাম, 70 টাকা দাম নিচ্ছে, 28 টাকা করে কিলো।
কয় কিলো করে দেওয়া হচ্ছে আপনাদের? কত করে নেওয়া হচ্ছে? তাতে কি উপকার হচ্ছে?
এখন আলুটা নিয়ে যান, আলু আলু।
তাতে কি কিছুটা হলেও সাশ্রয় হচ্ছে?
হ্যাঁ, কিছুটা সাশ্রয় হচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম পলাশ তরফদার, বাড়ি তেজপুর।
কোথায় বাড়ি?